ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। শনিবার ভোরে বড় পরিসরে হামলা চালিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়েছে, এমন দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও এ বিষয়ে এখনও কোনো স্বাধীন আন্তর্জাতিক সূত্র থেকে নিশ্চিত হওয়া যায়নি। এই ঘোষণার পরপরই রাশিয়া কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। মস্কো অভিযোগ করেছে, ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র যে সামরিক পদক্ষেপ নিয়েছে তা আন্তর্জাতিক আইন ও সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, শনিবার সকালে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে সশস্ত্র আগ্রাসন চালিয়েছে, যা অত্যন্ত উদ্বেগজনক ও নিন্দনীয়। বিবৃতিতে আরও বলা হয়, এই হামলাকে বৈধতা দেওয়ার জন্য যে যুক্তি উপস্থাপন করা হয়েছে তা কোনোভাবেই আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নয়। রাশিয়া একই সঙ্গে ভেনেজুয়েলার জনগণের প্রতি সংহতি প্রকাশ করেছে ও জানিয়েছে, এই হামলায় কোনো রুশ নাগরিক হতাহত হয়নি। দক্ষিণ আমেরিকায় ভেনেজুয়েলা রাশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র দেশ হওয়ায় পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করছে। তবে বর্তমান প্রেক্ষাপটে কারাকাস সরকারকে কী ধরনের সামরিক বা কূটনৈতিক সহায়তা দেওয়া হবে, সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট প্রতিশ্রুতি দেয়নি ক্রেমলিন। এদিকে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরেও এই অভিযান নিয়ে তীব্র আলোচনা ও বিতর্ক শুরু হয়েছে। রিপাবলিকান পার্টির এক প্রভাবশালী নেতা দাবি করেছেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন বাহিনী গ্রেফতার করেছে। উটা অঙ্গরাজ্যের সিনেটার মাইক লি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তাকে এ তথ্য জানিয়েছেন। তার দাবি অনুযায়ী, মাদুরোকে গ্রেফতার করে বিচারের জন্য যুক্তরাষ্ট্রে নেওয়া হয়েছে। সিনেটর লির বক্তব্য অনুযায়ী, এই সামরিক অভিযান মূলত মাদুরোর বিরুদ্ধে আগে থেকে জারি থাকা গ্রেফতারি পরোয়ানা কার্যকর করার উদ্দেশ্যেই চালানো হয়েছে। তিনি আরও বলেন, প্রেসিডেন্টের এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের সংবিধানের দ্বিতীয় অনুচ্ছেদের আওতায় পড়তে পারে, যেখানে মার্কিন নাগরিক ও সরকারি কর্মীদের সুরক্ষার কথা উল্লেখ রয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয় হল, একই সিনেটর এর আগেই কংগ্রেসের অনুমতি বা আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা ছাড়া এমন সামরিক অভিযান কতটা সাংবিধানিক সে প্রশ্ন তুলেছিলেন। ফলে এই ইস্যুতে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনৈতিক অঙ্গনেও মতবিরোধ স্পষ্ট হয়ে উঠছে। সব মিলিয়ে ভেনেজুয়েলা ইস্যুতে আন্তর্জাতিক পরাশক্তিগুলোর অবস্থান, রাশিয়া যুক্তরাষ্ট্র উত্তেজনা এবং যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ সাংবিধানিক বিতর্ক সবকিছু মিলিয়ে বৈশ্বিক রাজনীতিতে এক অনিশ্চিত ও উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকেরা।